শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে আঠাশ ইউনিট। ঢাকাগামী ফ্লাইট নামল সিলেটে। সোনালী অতীত হারিয়ে রেশম বীজাগার এখন ভূতের ডেরা, মানবেতর জীবনযাপন করছেন শ্রমিকরা। পিরোজপুরে নৌবাহিনীর মা ইলিশ সংরক্ষণ অভিযান, সাড়ে দশ লাখ টাকার অবৈধ জাল জব্দ। তেরো বছর পর মল্লিকবাড়ি বাদুরা সংযোগ সেতুর উদ্বোধন, যোগাযোগ ব্যবস্থা আরও সহজ ও গতিশীল হওয়ার প্রত্যাশা। এবং ইকসুর রোডম্যাপ সহ পনেরো দফা দাবিতে শিক্ষার্থীদের অবস্থান, দ্রুত কার্যকর ব্যবস্থা না নিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। দেশজুড়ে সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের আঠাশটি ইউনিট। শনিবার দুপুর দুইটা চৌত্রিশ মিনিটে খবর পেয়ে প্রথমে ফায়ার সার্ভিসের চার ইউনিট এবং পরে আরও চব্বিশটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। প্রাথমিকভাবে অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস। এদিকে আগুনের কারণে সৌদি আরব থেকে ঢাকাগামী একটি ফ্লাইট সিলেটে অবতরণ করেছে। রিয়াদ থেকে আসা ফ্লাইটটি শনিবার বিকেলে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে বলে বিমানবন্দর সূত্রে জানা গেছে। এছাড়াও ঢাকাগামী কিছু ফ্লাইট চট্টগ্রামে অবতরণ করার কথা রয়েছে। ঈশ্বরদীর ঐতিহ্যবাহী রেশম বীজাগার একসময় যেখানে চলত রেশম উৎপাদনের ধুম, আজ সেখানে ছড়িয়ে আছে নীরবতা ও পরিত্যক্ত ভবন। দীর্ঘদিন বন্ধ থাকায় বীজাগারে এখন শুধুমাত্র তুঁত চারা উৎপাদন চলছে। ফলে মূল উৎপাদন কার্যক্রম বন্ধ থাকায় শ্রমিকরা মানবেতর জীবনযাপন করছেন। পাবনার ঈশ্বরদী থেকে শেখ মহসিনের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত।
ঐতিহ্যবাহী ঈশ্বরদী রেশম বীজাগার, যেখানে একসময় বছর জুড়ে তুত গাছের পরিচর্যা, পলু পোকা পালন ও রেশম গুটি উৎপাদন হতো, আজ সেখানে ছড়িয়ে আছে নীরবতা। বিশাল জমি পরিণত হয়েছে জঙ্গলে, ভবনগুলোতে জড়ানো লতাপাতা, সাপ পোকা বেঁধেছে বাসা। আগে বারো মাস কাজ হতো, এখন সপ্তাহে দুই দিন কাজ থাকে। পুরো মাস একরকম বেকার, ফলে পরিবার নিয়ে চলা কঠিন হয়ে পড়েছে শ্রমিকদের।
এই রেশম বাজারটি খুলে দিয়ে আমাদের শ্রমিকদের দুর্দশা দূর হইতো এবং আমরা নিয়মিত কাজ করতে পারতাম। এখন আমরা কাজ করতে পারিনি, কাজ নাই।
আমরা আগে এখানে ফোরামে কাজ করতাম, বারো মাস কাজ করতাম। আজ ছয় পাঁচ সাত বছর হলে একেবারে তরফ বন্ধ। এই যে ডিউটি মিউটি এখানে করি, ঘাস মাস কাটি বেড়াই, এছাড়া তো আর কোনো খরচ নেই। আগে মতো চললে আমরা বাঁচতে পারি।
সরকার বা বস্ত্র মন্ত্রণালয় আবার এদেরকে একটু সহযোগিতা করে অর্থনৈতিকভাবে, তাহলে এখানে শ্রমিকরাও আগের মতো কর্মজীবন ফিরে পাবে এবং সরকারও এখান থেকে একটা লাভের ইন্টারেস্ট পাবে।
ঈশ্বরদী পাবনা মহাসড়কের অরণকোলা মৌজায় উনিশশো বাষট্টি সালে একশো সাত বিঘা বারো কাঠা জমিতে প্রতিষ্ঠিত এই বীজাগারে বর্তমানে তুত চারা উৎপাদন ছাড়া অন্য কোনো কার্যক্রম চলছে না। সতেরোটি অনুমোদিত পদে শুধুমাত্র একজন ম্যানেজার দায়িত্বে আছেন। দৈনিক হাজিরা ভিত্তিক বাইশ জন শ্রমিক, দুইজন নৈশ প্রহরী এবং একজন মাসিক কম্পিউটার অপারেটর থাকলেও অধিকাংশ শ্রমিক মাসের অধিকাংশ দিন কর্মহীন থাকেন।
শুধুমাত্র আমি, আর বাকি কোনো লোক নাই এখানে। আমি একাই এই প্রতিষ্ঠান চালু মানে শুরু করি, সকাল থেকে শুরু বিকাল পর্যন্ত আমি, কোনো লোক নাই, জনবল নাই, যার কারণে প্রতিষ্ঠান মানে জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে, টাকা পয়সা নাই, এখানে লোকজনের কাজ করানোর টাকা দেয় না, যার কারণে জঙ্গল হয়ে গেছে। তামান জায়গায় রাস্তাঘাটে হাঁটা যায় না, চলাফেরা করা যায় না, সাপ পোকা বিচ্ছু। এখানে অতি তাড়াতাড়ি লোক জনবল দিই ফার্ম চালু না করলে ফার্ম নষ্ট হয়ে যাবে।
ঐতিহ্যবাহী ঈশ্বরদী রেশম বীজাগারের নীরবতা ও পরিত্যক্ত ভবন স্মরণ করাচ্ছে এক সময়ের গৌরবময় দিনগুলো। শ্রমিকদের দাবি, সরকার দ্রুত পদক্ষেপ নিয়ে এখানে পুরো দমে উৎপাদন পুনরায় চালু করবে। নাফিস আব্দুল্লাহ, জাগো নিউজ। পিরোজপুরের কাউখালীতে বাংলাদেশ নৌবাহিনীর মা ইলিশ সংরক্ষণ অভিযান পরিচালিত হয়েছে। এ সময় সন্ধ্যা ও কচা নদীর মোহনা থেকে ত্রিশ হাজার মিটার অবৈধ জাল জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। শনিবার দুপুরে উপজেলার সন্ধ্যা নদীতে বানৌজা কুশিয়ারা নামে একটি যুদ্ধ জাহাজ নিয়ে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানের নেতৃত্বে ছিলেন এ জাহাজের lieutenant commander S M Zayedul Islam. তিনি বলেন, প্রতি বছরের ন্যায় এবছরও সরকারি ব্যবস্থাপনা এবং বাংলাদেশ নৌবাহিনীর পরিকল্পনায় মা ইলিশ সংরক্ষণ অভিযান পরিচালনা করা হয়েছে। নৌবাহিনী এ পর্যন্ত বত্রিশ লক্ষ নিরানব্বই হাজার মিটার অবৈধ জাল জব্দ করেছে, যার আনুমানিক বাজার মূল্য ষাট কোটি চৌত্রিশ লক্ষ টাকা।
নৌবাহিনীর যুদ্ধজাহাজ বানৌজা কুশিয়ারা, বড়গুনা, পিরোজপুর সহ আশেপাশের এলাকায় অভিযান পরিচালনা করছে। আগামী পঁচিশ অক্টোবর পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে। দীর্ঘ তেরো বছর পর স্থানীয়দের উদ্যোগে নির্মিত হয়েছে পিরোজপুর সদর উপজেলার সাত নং শঙ্করপাশা ইউনিয়নের মল্লিকবাড়ি ও বাদুরা এলাকার বাদুরা খালর সংযোগ সেতু। সেতুটি ভেঙে যাওয়ার পর থেকে আশেপাশের দশটি গ্রামের প্রায় অর্ধলক্ষ মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হয়েছে। প্রশাসনের সহযোগিতায় এলাকাবাসী নিজেদের উদ্যোগে প্রায় বারো লক্ষ টাকা ব্যয় সেতুটি নির্মাণ করেন। স্থানীয়রা জানান, দীর্ঘদিনের ভোগান্তির অবসান ঘটায় এলাকাবাসীর মধ্যে স্বস্তি ও আনন্দের পরিবেশ বিরাজ করছে। এই সেতু নির্মাণের মাধ্যমে এলাকার যোগাযোগ ব্যবস্থা আরও সহজ ও গতিশীল হবে বলেও আশা ব্যক্ত করেন তারা। শুক্রবার বিকেলে উৎসবমুখর পরিবেশে সেতুটির উদ্বোধন করেন পিরোজপুরের অতিরিক্ত জেলা প্রশাসক ইশরাত জাহান।
এই পোলটা দীর্ঘদিন যাবৎ ভাঙা ছিল। এখানের মানুষজন, সাধারণ জনগণ সবাই ভোগান্তিতে ছিল পোলটার কারণে।
দশ থেকে এগারো বছর এই ব্রিজটা ভাঙ্গা, আমরা খুব অসহায়ভাবে চলাফেরা করছি।
কিন্তু এই ব্রিজটা হওয়ার পর মানুষের মুখে এত খুশি হাসি দেখে মনে করেন আমার নিজেরও খুব খুশি লাগে।
আমাদের মাদ্রাসায় আসা যাওয়া অনেক মুশকিল ছিল। এই পোলটা হইছে আমাদের আসা যাওয়া চলাফেরা অনেক ভালো হইছে আগের চেয়ে।
দুই পাড়ের মানুষ এই ব্রিজটি নির্মাণের জন্য আমাকে উৎসাহ এবং সাহস জুগিয়েছেন। আপনাদের যা যা যে যতটুকু পেরেছেন আর্থিক সহায়তা করেছেন।
প্রয়োজনে, এলাকার মানুষের প্রয়োজনে জনগণ উদ্বুদ্ধ হয়েছে এবং তারা নিজেদের অর্থায়নে এই ব্রিজ এবং সংযোগ সড়কটি করেছে।
লক্ষ্মীপুরের রামগঞ্জে গৃহবধূ জুলেখা বেগম ও তার কলেজ পড়ুয়া মেয়ে তানহা আক্তার মিমকে গলা কেটে হত্যার ঘটনায় মূল হোতা পারভেজ হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার প্রেস ব্রিফিংয়ে জেলা পুলিশ সুপার আক্তার হোসেন জানান, গ্রেফতার পারভেজ নিহত মিমের মামাতো ভাই এবং রামগঞ্জ পৌরসভার সোনাপুর এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, আর্থিক অভাব ও ঋণের চাপে পারভেজ মামার বাড়িতে স্বর্ণালঙ্কার চুরির পরিকল্পনা করে। নয় অক্টোবর ছুরি কিনে আমড়া আপেল হাতে সে বাসায় যায়। ছুরি দেখে মিম চিৎকার করলে প্রথমে তাকে, পরে তার মাকে গলা কেটে হত্যা করে স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায়। ঘটনার সাত দিন পর তথ্য প্রযুক্তির সহায়তায় পারভেজকে রাজধানীর তুরাগ এলাকা থেকে গ্রেফতার করা হয়। তার কাছ থেকে উদ্ধার করা হয় সাড়ে ছয় ভরি স্বর্ণ আর লক্ষ্মীপুরের দুটি দোকান থেকে উদ্ধার হয় আরও এক ভরি। পুলিশ জানিয়েছে, পারভেজকে আদালতে তোলা হলে তাকে জেল হাজতে পাঠানো হয়।
অন্যভাবে করেছি। ডিবির একটি স্পেশাল টিম আসামি পারভেজকে ষোলো তারিখে তুরাগ থানাধীন মনিরের গ্যারেজ থেকে সাড়ে এগারোটার সময় গ্রেপ্তার করে। আমি উল্লেখ করেছি সে সময় তার সঙ্গে ছয় ভরি চার আনা স্বর্ণ ছিল। আমরা স্বর্ণ নিয়ে এসেছি, স্বর্ণ যাচাই করেছি, ডিসিস্টের শরীরের স্বর্ণের সঙ্গে সেটাকে আমরা ম্যাচ করেছি।
বাঁধ ভাঙা
ভারতে পালিয়ে যাওয়ার সময় দিনাজপুরের বিরামপুর সীমান্ত এলাকা থেকে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের দুই নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে ভেলারপাড় গ্রামের সীমান্ত এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। পরে শুক্রবার বিকেলে চুয়ান্ন ধারায় গ্রেফতার দেখিয়ে তাদের দিনাজপুর কোর্টে চালান দেওয়া হলে বিচারক জামিন নামঞ্জুর করে তাদের জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। দিনাজপুর পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হুসাইন জানান, বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে দিনাজপুরের বিরামপুর উপজেলার ভেলারপাড় গ্রামে সীমান্তের কাছাকাছি পাকা সড়কের একটি কালভার্টের কাছে দুজন ব্যক্তিকে ইজি বাইকে যেতে দেখেন স্থানীয় কয়েকজন যুবক। খবর পেয়ে পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে তাদের থানায় নিয়ে আসেন।
তিনার বিরুদ্ধে তিনটি মামলা আছে। আর ওনার সঙ্গীয় আরেকজন মোহাম্মদ মাহমুদুল আজাদ রিপন, তিনার বাড়ি হচ্ছে বরগুনা জেলার কাছে। ওনাদের সম্পর্কে আমাদের কাছে যে সংবাদ আসে সেটা হচ্ছে ওনারা আমাদের দেশ থেকে পালিয়ে ভারতে যাচ্ছিলেন। এই সংবাদের ভিত্তিতে আমরা ওনাদেরকে গ্রেপ্তার করি।
ইসলামী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ গঠনের পূর্ণাঙ্গ রোডম্যাপ ও সাজিদ হত্যার বিচার সহ পনেরো দফা দাবি বাস্তবায়নের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে বিশ্ববিদ্যালয় সংস্কার আন্দোলন। শনিবার বেলা সাড়ে বারোটায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবন চত্বরে এ কর্মসূচি পালন করেন তারা। এ সময় শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়িত্ব নেওয়ার এক বছর পেরিয়ে গেলেও এখনও কোনো মৌলিক সংস্কার হয়নি। উপস্থাপিত পনেরো দফা দাবি বাস্তবায়নে প্রশাসনের কোনো উদ্যোগও চোখে পড়েনি। তারা জানান, ক্যাম্পাসে নিরাপত্তাহীনতা বিরাজ করছে, সাজিদ হত্যাকাণ্ডের বিচারও এখনও সম্পন্ন হয়নি ও বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হলেও শিক্ষার্থীদের আইডি কার্ড বিতরণ করা হয়নি। মেডিকেল সেন্টারে সেবা ব্যবস্থা ভেঙে পড়েছে, ফিটনেসবিহীন বাসে চলছে পরিবহন সেবা। এখনও বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ফি পুরানো অ্যানালগ পদ্ধতিতে আদায় করা হচ্ছে। প্রশাসনের ভেতরে সমন্বয়ের অভাব স্পষ্ট। এ সময় শিক্ষার্থীরা সতর্ক করে বলেন, দ্রুত কার্যকর ব্যবস্থা না নিলে শিক্ষার্থীরা কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবেন। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে আঠাশ ইউনিট। ঢাকাগামী ফ্লাইট নামল সিলেটে। সোনালী অতীত হারিয়ে রেশম বীজাগার এখন ভূতের ডেরা, মানবেতর জীবনযাপন করছেন শ্রমিকরা। পিরোজপুরে নৌবাহিনীর মা ইলিশ সংরক্ষণ অভিযান, সাড়ে দশ লাখ টাকার অবৈধ জাল জব্দ।
তেরো বছর পর মল্লিকবাড়ি বাদুরা সংযোগ সেতুর উদ্বোধন, যোগাযোগ ব্যবস্থা আরও সহজ ও গতিশীল হওয়ার প্রত্যাশা। এবং ইস্যু রোডম্যাপ সহ পনেরো দফা দাবিতে শিক্ষার্থীদের অবস্থান, দ্রুত কার্যকর ব্যবস্থা না নিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।